আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো মাছের ডিমের কোফতা কারি। আমি আজকে করেছি রুই মাছের ডিমের কোফতা কারি। আপনারা সেম প্রসেসটা ফলো করে যে কোনো মাছের ডিম দিয়ে এই কোফতাটা বানাতে পারেন। প্রথমে আমি মাছের ডিমটাকে একটু হলুদ এবং লবণ দিয়ে সেদ্ধ করে নিব। আমি হলুদ দিয়েছি ১ চা চামচ পরিমাণ এবং ১ চা চামচ পরিমাণ লবণ দিয়ে মাছের ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। ডিমের সাথে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে এভাবে আমি ভর্তা করে নিব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ, ১ চা চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দিচ্ছি, কুচি করে রাখা আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে এবার আমি কচলিয়ে ভালো মতো আমি মাছের ডিমের সাথে পেঁয়াজ, মরিচ এবং গরম মশলাটা মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমি গোল গোল শেপ করে রেখে দিব। এরপর একটা ডিম নিয়ে নিচ্ছি, ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ লবণ নিয়ে এটাকে ভালো মতো মিক্স করে নিব। একটা বিষয় আমি মেনশন করতে মনে নেই, আমি মাছের ডিমটা প্রায় ৫ মিনিটের মতো সেদ্ধ করেছি। এবার একটা একটা করে কোফতাকে আমি ডিমের এই কোটিংটার সাথে মাখিয়ে ভালো মতো ভেজে নেব। আমি একটা বিষয় বলে দিই, ডিমগুলো যখন ভাজবো, মানে মাছের ডিমগুলো যখন ভাজবো বেশি কড়া করে ভাজবো না, আপনারা দেখতেই পাচ্ছেন একটু হালকা বাদামি রং করে ভেজে আমি একটা একটা করে উঠিয়ে রেখে দিব। আমি কোফতাগুলো কড়া করে ভাজবো না, কারণ যখন আমি কারি করব, কারির যে মশলাটা থাকবে আমি যদি কড়া করে ভেজে ফেলি তাহলে এই কোফতার মধ্যে কারির মশলাটা ঢুকবে না। আপনারা যদি চান সেক্ষেত্রে চাইলে কোফতাগুলোকে আপনারা কড়া করে ভেজে এই অবস্থায় খেয়ে নিতে পারেন। যেহেতু আমি কোফতা কারি করব, আমি হালকা বাদামি রং করে ভেজে নিয়েছি। ডিমগুলো যেই তেলে ভেজেছি আমি সেম তেলে এখন কারিটা রেডি করব। ১ টেবিল চামচ পরিমাণ আমি একটু নতুন তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি হালকা বাদামি রং করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ১ চা চামচ পরিমাণ রসুন বাটা এবং হাফ চা চামচ পরিমাণ আমি দিয়ে দিব আদা বাটা। আদা এবং রসুন বাটাটা দিয়ে আমি আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত ভালো মতো নেড়েচেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিব ১.৫ চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিব হলুদ গুঁড়ো, ১ চা চামচ পরিমাণ দিয়ে দিব জিরে গুঁড়ো এবং ১ চা চামচ পরিমাণ দিয়ে দিব ধনে গুঁড়ো। মশলাগুলো দিয়ে আমি এবার ভালো মতো পেঁয়াজ এবং রসুনের সাথে গুঁড়ো মশলাগুলোকে মিক্স করে নিব। গুঁড়ো মশলা যেহেতু অ্যাড করেছি সো পুড়ে যাওয়ার পসিবিলিটি থাকবে। আমি এখানে এবার পানি অ্যাড করে দিচ্ছি। হাফ কাপেরও একটু কম পরিমাণ আমি পানি অ্যাড করে মশলাটাকে এবার ভালো মতো কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি আমি ১ চা চামচ পরিমাণ লবণ। এবার মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রায় ৬ থেকে ৭ মিনিট মশলাটাকে কষিয়ে আমি এবার ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে প্রায় ১০ থেকে ১৫ মিনিটের মতো রান্না করব। চুলার আঁচটা মিডিয়াম হিটেই থাকবে। দেখতেই পাচ্ছেন ঝোলটা ঘন হয়ে এসেছে। আমার রান্না ডান। এটা আমার মাছের কোফতা কারির ফাইনাল লুক। অনেকেই আছেন ইলিশ মাছের ডিম ছাড়া অন্য কোনো মাছের ডিম খেতে চান না, তাদেরকে বলবো এই রেসিপিটা অ্যাটলিস্ট একবার ট্রাই করে দেখুন, আশাহত হবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.